আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি নতুন আর একটা রেসিপি বানাবো। সেই রেসিপিটা হলো আলু দিয়ে চিপস বানাবো। আর হলো এইখানে দুইটা করলা নিছি, করলা দুইটা দিয়েও বানাবো। আর এই আলুগুলো এখন সুন্দর করে কেটে নেবো, আপনারাই আমার সাথেই থাকুন। আমি আলুগুলো আমি কেটে নেব সুন্দর করে। আলুগুলো আমি এইভাবে যে কেটে নিচ্ছি। এখন আর একটা করে ফাড়া দেবো এইখানটা, এই যে এইভাবে। এই যে এইভাবে সুন্দর করে এই সাইজের করে কেটে নিচ্ছি। আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এখন এই করলাটা কেটে নেব। এখন একে একে করে সবগুলি কেটে নেব। এইভাবে এই সাইজে সুন্দর করে এখন আমি কেটে নেব। এইভাবে এরকম চার ফালা করে এই সুন্দর করে কেটে নিলাম করলা গিলে। এখন একে একে করে সবগুলি কেটে নেব। এখন পানিতে কিছুক্ষণ ভিজে রাখবো, মানে ভিজিয়ে রাখবো, হালকা লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। এখন দিয়ে দেবো আমি বেসন এখানে। আরে অনেক গেলেই তো পড়ে গেল। দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন দিয়ে দেবো বেকিং পাউডার। এই যে বেকিং পাউডার, খাই সোডা অবশ্যই দেবেন না আপনারা। এখন দিয়ে দেবো হালকা পানি। এখন সুন্দর করে গুলিয়ে নেব। বেসনটা সুন্দর করে গুলিয়ে নিলে ভালো হয়। বেটারটা আমার গোলানো হয়ে গেছে। এখন কিছুক্ষণ রেখে দেবো। এখন চুলাটা ধরাই দেব। এখন দিয়ে দেবো আমি তেল। আমি এখন এই একে একে এই চিপগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। দেখেন বন্ধুরা, আমার একটা নাতি ভাই কি সুন্দর করে আমার এই পকোড়ার শোকে চলে আসতেছে আমার কাছে। সেটাই বলতেছে যে সামনে উঠে এসো। এই দেখেন আমার নাতি ভাইটা চলে আসলো এখানে। এই চিপস হবে তাই খাবে তাই যাবে। মারদার সাথে এর গ্রানের শোকে শোকে চলে আসছে। এখন এক পিঠ হয়ে গেছে, এখন উল্টাই দেবো সুন্দর করে।
হ্যাঁ, এখন এগুলো দেখেন এক কত সুন্দর মুচমুচে হয়ে গেছে। এখন উঠাই নেব। এখন করলা গিলে দেবো আমি, এই যে একে একে। এই ফার্স্ট টাইম করলার পকোড়া, পকোড়া মানে চিপস, পকোড়া বলে চিপস বলে, যে যেটা বলে। বিসমিল্লাহ। দেখেন বন্ধুরা, আমার নাতি ভাই আর এইটাও, ওরা দুই ভাই। এটা হাফিজিতে পড়ে। আমি এইখানে ভিডিও বানাই, রান্না করতেছি, আমার রান্না দেখার জন্য আইছে এইখানে। এখন আমি এই যে চিপস পকোড়া বানাবো, এগুলো খাওয়া দাওয়া করে তারপরে যাবে। ওর নাম হলো জিসান। ধরো, নাও, নাও, ধরো সাবিনা, নাও, নাও, নাও। সানজিদা নে।
না না, তুমি তো দূরে।
আর ওর দিছি না, ওর দিছি, ওর দেওয়া আছে এটা ধরো। এই তো ধরিস না, দশ জিসানের মা খায় দেখ। নে, নে।
না না।
করলার এগুলো হয়ে গেছে, এখন উঠাই নেব। হ্যাঁ ভাই খাও, কেমন হয়েছে ভাই পকোড়া?
মজা।
হ্যাঁ, তাই খুব ভালো লাগতেছে।
অনেক মজা।
আচ্ছা ঠিক আছে, তোমার আবারও বানাই খাওয়াবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যাও এখন মসজিদে চলে যাও। ভাই টাটা দাও, টাটা দাও। কত সুন্দর হয়েছে দেখেন বন্ধুরা, একদম মুচমুচে হয়েছে। এই যে আলুর গিলে অনেক সুন্দর হয়েছে। আর এখানে আমাদের এইখানে অনেক মেহমান আসছিল আমার রান্না দেখার জন্য, সবারই দিছি একটা দুইটা করে, সবাই ইনশাল্লাহ খাইছে, ভালো বলছে। এখন আর এখানে অল্পই আছে। আর করলার গিলে হয়তো বা তিতা লাগে, কিন্তু স্বাস্থ্যের জন্য মা শরীরের জন্য ভালো। এই যে করলা দিয়ে বানাইছি, একটু তিতা লাগলেও অনেক ভালো হয়েছে, মুচমুচে হয়েছে।